Durgapur station বাজারে প্রসিদ্ধ কাপড়ের দোকানে ভয়াবহ আগুন, ভস্মীভূত প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার ভোররাতে দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাজারে প্রসিদ্ধ একটি কাপড়ের দোকান থেকে কালো ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। দ্রুত খবর দেওয়ার চেষ্টা করা হয় দমকলে, কিন্তু অভিযোগ আগুনের তীব্রতা চারিদিকে ছড়িয়ে পড়লেও দমকল ও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারেনি তারা। তখন স্থানীয়রা আগুন নেভাতে এগিয়ে আসেন। দীর্ঘক্ষণের চেষ্টার পর যোগাযোগ সম্ভব হয় দমকল বিভাগের সঙ্গে, এমনটাই অভিযোগ দোকান মালিকের।
ফায়ারকে ফোন করেছে অনেক আগর থেকে, কোনো কোনো ফায়ার কোনো মানে রেসপন্সই নেই। ডিপিএলকে ফোন করেছে, লাইন অফ করে, সেটাও আমরা অনেক লেট হয়ে গেলাম।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় প্রায় আধ ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে।
ভাবে জানা আছে বলতে যে এটা যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে। আমরা মানে আমাদের কাছে যে খবরটা গেছে সেটা আমরা যখনই কল গেছে তখনই গাড়ি বেরিয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গায় তো দেখেছেন। আমরা আমরা কি লেট করছে? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই। সিটি সেন্টার থেকে দুর্গাপুর ওয়ান রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে সেই জায়গাতে আসার যেটুকু টাইম লেগেছে।
স্থানীয়দের অভিযোগ, দমকল বিভাগের কর্মীরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে আসেনি, যোগাযোগ করা সম্ভব হয়নি দমকলের সাথে। এ বিষয়ে দুর্গাপুরের তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাঁই বলেন,
ছেলেরা যারা হচ্ছে ফোনে পায়নি, ওনারা যখনই জানতে পেরেছেন সঙ্গে সঙ্গে ওনারা এসেছিলেন। এখানকার যারা ব্যবসা সমিতির যারা ছিলেন বা যারা এখানে প্রথমে দেখেছে, তারা ফোনে প্রথমে যোগাযোগটা করতে পারেনি, যে কোনো কারণেই হোক।
প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, যদিও সম্পূর্ণ ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।